যে আমার পিছন সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে পদ্মা, এবং এই সাইড যেটা দেখছেন এটা হচ্ছে গড়াই নদী, অর্থাৎ পদ্মা এবং গড়াই নদীর মোহনা এটাই বলা হয় এই সেই জায়গা। এই জায়গাটা আসলে আসার অবস্থান একসময় ছিল না। তো এই সাইডে যে একটা ঘর দেখছেন আপনারা, ওই যে সুন্দর সবুজ রঙের ঘর, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের একটা ঘর। এটা অফিস হয়তোবা করছে, যার কারণে এদিক দিয়ে তারা একটা নিজস্ব রাস্তা করছে। তার রাস্তা করার কারণে অনেক দর্শনার্থী এখানে বেড়াতে আসে। আপনারাও আসতে পারেন, অভিভাবক এবং পরিবার নিয়েও আসতে পারেন। সব মিলিয়ে আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দুটো নদী দুই দিক থেকে ভাগ হয়েছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। ওই পাশ দিয়ে পদ্মা, আর এই পাশ দিয়ে যে বয়ে চলছে এটা হচ্ছে গড়াই নদী। গড়াই নদীটা কুষ্টিয়ার কুল ঘেঁষে বয়ে চলেছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখি আরও দুই একজন আছে কিনা, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো জায়গাটা খুবই মনোমুগ্ধকর সুন্দর নদীর পাড়ে। এই জায়গায় আসাই হয় না বলা চলে, তবে পানি উন্নয়ন বোর্ডের একটি ঘর অথবা অফিস করছে। দেখি এখানকার স্থানীয় কারোর সাথে কথা বলা যায় কিনা। একজন মুরব্বী দেখছি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে দাদা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এই যে পদ্মার পাড়ে আসছেন, এখানে কখনো আসছেন আপনি?
এখানে আসছি অনেক আগে, তো এখানে আসার তো ইয়ে নাই, এখানে আসার সমস্যা নাই।
আচ্ছা, কেমন লাগছে আপনার এই পদ্মার পাড়ে?
খুব ভালো লাগছে, এখানে তো খুব ভালো লাগছে।
আপনি কি এই যে নদী কখনো কোনোদিন মাছ ধরেছেন এখানে?
এখানে মাছ তো অ্যাভেলেবল ধরা যায়, কোনো বিষয় না।
কোনোদিন আপনি নিজে ধরছেন?
আমিও ধরছি, ধরছি না তা না, ধরছি কিন্তু খুব কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নমস্কার দাদা।
দাদা নমস্কার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
দাদা আপনার পরিচয়?
আমার পরিচয় আদিবাসী পত্রিকার প্রকাশক সম্পাদক আমি নগেন সরকার।
নগেন সরকার। তো এই যেখানে আপনি আসছেন পদ্মার পাড়ে, পদ্মা এবং গড়ার মোহনা পাশ দিয়ে বয়ে চলেছে গড়াই, আর ওই পাশ দিয়ে পদ্মা নদী। তো এই জায়গায় আপনি কি কখনো এর আগে আসছেন?
না, আমি কোনোদিন আসেনি, এই আমার সর্বপ্রথম। তবে
কেমন?
আজকারের মাধ্যম দিয়ে নিয়ে আসলো, তবে আমি দেখি গেলাম, খুব ভালো লাগলো আমার।
আচ্ছা, এখন আপনার কেমন লাগছে এই নদীর পাড়ে এসে?
এখন আমার খুব ভালো লাগলো। আমার ভারপ্রাপ্ত সম্পাদক রাশেদুল ইসলাম, রাশেদুল জ্যেষ্ঠ টুল, আমার নিজের পত্রিকায় আমি কোনোদিন আসেনি এখানে, তবে আমার আগে ভালো লাগলো।
আপনার কেমন লাগছে? ভালো লাগলো না?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমার বাড়ি বারুইপাড়া।
আচ্ছা, এই যে নদীর পাড়ে আপনাকে দেখছি,
নদীর পাড়ে আসলাম আমাদের এক বন্ধুর সাথে।
নাম আশকার, আর এক ভাস্তি, তার নাম রয়েল। সে বলল যে ভাই চাচা চলেন এই অমুক পথ দিয়ে যে জিকের একটা ঘর করেছে ওখানে একটু বেড়াতে যাই। তাই আপনার এই ঘরটা অনেক মানে দেখি, কিন্তু এই জায়গায় আসতে হয় কোন দিক থেকে সেই পথটা জানতাম না। তবে আজকে আসলাম এই ভাস্তির মাধ্যম দিয়ে, আশকারের মাধ্যমে। তে আসে খুব ভালো লাগছে। তারপরেও এটি আমার একটু মানে অতি পরিচিত জায়গা। আমি যখন এই ঘাটের অপোজিটে মানে তালবাড়ির, মানে আপনাকে একটুখানি দেখাই, হ্যাঁ, পদ্মা নদীর এই পাড়ে ওইদিকে যেটা আমি একটু ইশারা দিয়ে দেখাচ্ছি, ওই পাশে আমি বালির ব্যবসা করতাম।
অর্থাৎ ওই যে পদ্মা নদী,
তখন আমরা ওই জায়গায় বালি উঠাইছি, আসতাম। তা দীর্ঘদিন যাবৎ বালির ব্যবসা বর্তমানে নাই, তাই দীর্ঘদিন এদিকে আসার সুযোগ হয় না, আজকে আসছি। তবে আমার কাছে খুব ভালো লাগছে ভাই, হ্যাঁ, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
এই যে যেখানে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার পিছনে একটা নদী দেখছি, এটা কি নদী?
এটা পদ্মা গ্রহের একটা মোহনা।
জি জি,
এটা দেখার জন্য বহুত লোকজন এখানে আসে, আর বাসাও এখানেই।
এখানে বলতে আপনার বাসার পাশেই, তাই?
আমার বাসা পাশেই। আমি জানি না যেখানে এতবার একটা ইয়ে হয়েছে, আমি এই প্রথম আইছি।
আচ্ছা, সব মিলে আপনার কেমন লাগছে একটু মন্তব্য করেন।
না, খুব ভালো লাগছে, খুব ভালো জায়গা, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার কেমন লাগছে এখানে এসে?
আমার খুব ভালো লাগছে এখানে এসে।
ধন্যবাদ আপনাকে। DS Tutul, DS news, Kushtia.